এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ খবরের দিকে আমরা চোখ রাখবো। রূপনারায়ণ নদীতে নৌকাডুবি, নিখোঁজ 5 পর্যটক। ভয়াবহ নৌকাডুবির ঘটনায় রূপনারায়ণ নদীতে 5 পর্যটক নিখোঁজ। শেষ পাওয়া খবর অনুযায়ী এখনো পর্যন্ত 2 নাবালক সহ 5 জন নিখোঁজ। নিখোঁজদের তল্লাশিতে নামল সিভিল ডিফেন্স বাহিনী। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর থানার কুলটিকরি এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, হাওড়া টিকিয়াপাড়া ও বাক্সি এলাকা থেকে পর্যটকদের একটি দল পিকনিক করতে আসে কুলটিকরির ত্রিবেণী পার্কে। পিকনিক সেরে ফেরার পথে অতিরিক্ত যাত্রী বহনের ফলেই এই দুর্ঘটনা। ঘটনার পরে পরে ওই সময় নদীতে থাকা কয়েকটি বুটের সাহায্যে বাকিদের উদ্ধার করা গেলেও 5 জনের কোনো হদিশ মেলেনি। এখনো পর্যন্ত তল্লাশি করছে হাওড়া জেলা এবং দাসপুর থানার পুলিশ।
এখান থেকে কতজন মিলে মোটামুটি ঘুরতে গেছিল, কি শুনেছেন, কি ঘটেছে?
এখান থেকে যতটা আমাদের টেলিফোন মারফত শোনা, তিনটে ফ্যামিলি ঘুরতে গেছিলো।
আর মহাদেব মহাদেব আর একজন হাইরোডের একটা বাচ্চা,
তিনটে ফ্যামিলির সঙ্গে মোটামুটি সব মিলিয়ে ওই 14 জনের মতো ছিল।
হাইরোডের একটা বাচ্চা কিন্তু
সবাই মানে এখানকারই বাসিন্দা?
কোন
হ্যাঁ, এখানকার বাসিন্দা যারা ঘুরতে গেছে, ফ্যামিলি গেছিল তো, ফ্যামিলি স্বামী স্ত্রী গেছিলো। তাদের একজন এখানে তার ঘুরতে গেছে আপনার বাগনান, বাগনান ওটা জায়গাটাও আপনার পরে বাক্সি, বাক্সি ওটা রূপনারায়ণ নদী, নদী পের হয়ে ওপারে গিয়ে নৌকা করে, হ্যাঁ তোমার ওটা ফিস্ট করে আবার নৌকাতে।
কোথায় গেছিলেন ঘুরতে, কোথায় গেছিলেন? আচ্ছা,
ওরা কি করতে গেছিল?
কি
পিকনিক করতে
ওরা পিকনিক করতে গেছিল।
কি শুনলেন আজকে, কি শুনলেন তারপর?
শুনলাম বলতে আমরা তো প্রথমে খবরটা শুনে তো মাথায় আকাশ ভেঙে পড়ার মতন অবস্থা। আমাদের পাড়ার লোক কেউ চায় না পাড়ার ক্ষতি হোক, তা এত বড় বিপর্যয়।
কি শুনলেন, কি শুনলেন?
আমরা শুনে, আমি টেলিফোন মারফত যতটা খবর নিয়েছি, শুনলাম মানে টোটাল 14 জনের মধ্যে আপনার 9 জনকে উদ্ধার করা গেছে, আর 5 জনকে এখনো পর্যন্ত 5 জনের কোনো খবর নেই, 5 জনকে পাইনি। আর উদ্ধার কাজ চলছে ওখানে, চেষ্টা হচ্ছে।
স্থানীয় ওখানকার সেখানকার স্থানীয় প্রশাসনের সঙ্গে কোনো কথাবার্তা হয়েছে?
স্থানীয় প্রশাসনের সঙ্গে কথা হয়নি, তবে আমাদের এখানে মানে খবর শোনার সঙ্গে সঙ্গে আমাদের দুটো বাইক বেরিয়ে গেছে। তারপরে এই আরও তারপরে কিছু পরে দুটো সুমো আমার ক্লাব থেকে দুটো সুমো বেরিয়েছে, প্রায় 8-10 জন ছেলে যেরকম হয় ভর্তি করে ওরা ওখানে পৌঁছে গেছে।
দুটোর সময় বেরিয়ে গেছে, বাইকটা পৌঁছে গেছে।
পৌঁছে গেলে খবর আমি ওই বাইক নিয়ে যারা গেছে তারা তো আগে পৌঁছেছে, তো আমি খবর ফোন করলাম, ফোন করে খবর নিলাম। বলছে ওরা টোটাল 5 জনকে কাকা মিসিং, তাদেরকে পাওয়া যাচ্ছে না, এবার বাদ বাকি 9 জনকে উদ্ধার করেছে।
আপনার নাম?
আমার নাম নিমাই মণ্ডল।
ধন্যবাদ।